মাদকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে, মাদকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে, মাদকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে।
চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। এই স্লোগানে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার বেতকা ইউনিয়নের দ্বীপপাড়া, কান্দাপাড়া, দক্ষিণ রায়পুর, ফেগুনসার এলাকার সাধারণ মানুষ সহ প্রায় দুই শতাধিক গ্রামবাসী মাদকের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। আঠারোই এপ্রিল শুক্রবার বা জুম্মার নামাজ শেষে ইউনিয়নের আট নং ওয়ার্ডের চালতাতলা এলাকায় এই মাদক বিরোধী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ বেতকা ইউনিয়নের দ্বীপপাড়া, কান্দাপাড়া, দক্ষিণ রায়পুর ও ফেগুনসার এলাকার মাদক সেবন, মাদক বিক্রির অভয়ারণ্য হয়ে উঠেছে। জানা যায়, দীর্ঘদিন যাবৎ বেতকা ইউনিয়নের দ্বীপপাড়া, কান্দাপাড়া, দক্ষিণ রায়পুর, ফেগুনসার এলাকায় মাদক সেবন, মাদক বিক্রির অভয়ারণ্য হয়ে উঠেছে।
কারণ এখানে ওদের দলবল অনেক ভারী।
মাদক সেবনকারী, মাদক বিক্রেতাদের অত্যাচারে এলাকাবাসীর জনজীবন এখন হুমকির মুখে।
এক, আর আমাদের এই দ্বীপচরটা হয়েছে মায়ানমার।
এলাকাবাসী মাদক সেবী, মাদক বিক্রেতাদের বিরুদ্ধে প্রতিবাদ করলে তাদের প্রাণনাশের হুমকি সহ নানা ধরনের ভয়ভীতি প্রদর্শন করে তাদের মাদকের সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে।
আমাদের কোনো কিছু করার নাই, কারণ এখানে ওদের দলবল অনেক ভারী। এক, আর আমাদের এই দ্বীপচরটা হয়েছে মায়ানমার, যেটা নিয়ে এই মায়ানমার থেকে সারা সিরাজদিঘা এবং টঙ্গিবাড়ি ছড়ায় যায়। এই মায়ানমারটা রক্ষা করার মতো বাংলাদেশে কেউ নাই। আপনার সাংবাদিকেরা কি করবেন? এইটুকুই কথা, আর কিচ্ছু বলবো না আমি। প্রশাসন কিছু করে না, আমি যদি নাম বলি ওরা আবার আমার আমার নাম কয়ে দেয়, তারপর আমি পারখামু রাত্রে।
সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এই মাদক নির্মূল করার জন্য আমাদেরকে যাতে সরকার যাতে সহযোগিতা করে, প্রশাসন যাতে সহযোগিতা করে, সেই আশা এবং প্রত্যাশা রাখছি।
তো আসছি মাদকের মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এখানে আমরা দ্বীপাড়া, দক্ষিণ রায়পুর, ফেগনাসার এলাকাবাসী, গ্রামবাসী আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টা মাদকের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর সর্বোচ্চ চেষ্টা করছি।
মাদক সেবন, বিক্রয় লাগামহীনভাবে বিস্তারের কারণে এলাকার পরিবেশ এখন হুমকির মুখে। তাই মাদককে নির্মূল ও মাদক বিক্রয়কারী, মাদক সেবনকারীদের বিরুদ্ধে বেতকা ইউনিয়নের আট নং ওয়ার্ডের এলাকাবাসী শক্ত প্রতিরোধ গড়ে তুলে এলাকার পরিবেশ ও যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন বলে মনে করছেন। এলাকায় বসবাসরত বাসিন্দাদের দাবি, প্রশাসন যাতে এই মাদকের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। মাদকের সাথে জড়িতদের জেলার আইন প্রয়োগকারী সংস্থা ও মাদকদ্রব্য অধিদপ্তর দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন রবিন আহমেদ, লাল মিয়া দেওয়ান, আবির মোল্লা, ইপি সদস্য মনির হোসেন শেখ, লতিফ শেখ, সালাম মোল্লা, এনামুল হাসিফ, প্রকাশ চক্রবর্তী, মুন্সিগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের আহ্বায়ক কমিটির সদস্য অভিসহ ফেগুনসার, দ্বীপাড়া, কান্দাপাড়া, কুন্ড্রবাজার এলাকার শতাধিক গ্রামবাসী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.